গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। তো তোমাদেরকে আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজ হচ্ছে দুর্গাপুরে থাকার সেকেন্ড ডে। তো আমরা আজকে সন্ধ্যাবেলায় সকলে মিলে বেরিয়ে পড়লাম দূর্গাপুর দামোদর ব্যারেজ দেখার জন্য। তো সেকেন্ড ডে আমরা প্রচুর মজা করেছি। সন্ধ্যাবেলা প্রত্যেকে বেরিয়ে পড়েছিলাম ব্যারেজ দেখার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ রাস্তায় পুরো জলমগ্ন অবস্থা, এখানে কিন্তু কোনো বৃষ্টি হয়নি। তবে আমি সঠিক বলতে পারবো না জলটা কোথার থেকে এসেছে। তো যাই হোক বন্ধুরা, চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ছোটোবেলায় তো বইতে পড়েছি যে দুর্গাপুর, রানীগঞ্জ এগুলো হলো কয়লা খনি, লোহা খনির এলাকা। তো দেখো এই যে তোমরা আগুন দেখতে পাচ্ছ, এই আগুনটা আসলে লোহা গলানো হচ্ছে। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি এই দামোদর ব্যারেজের এখানে। আর এখানে এসে কি হয়েছে জানো, গাড়ির থেকে নামার সঙ্গে সঙ্গেই এখানে আরতি শুরু হয়েছে। তো তোমরা পুরোটাই দেখতে পাবে। এখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছিল আর এই আরতি দেখার জন্য প্রচুর লোক বসেছিল।
আপনারা আপনাদের নিজের নিজের জায়গায় বসে পড়ুন। আপনারাও আরতি দর্শন করুন এবং অপরকেও আরতি দর্শন করার সুযোগ করে দিন।
আর যখন আরতি শুরু হয়েছিল তখন কিন্তু সবাই মনোযোগ দিয়ে শুনছিল আর অনেকে ভিডিও করছিল। আর আমি যেহেতু তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করি, তো আমাকে তো ভিডিও তুলতেই হবে, না হলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কি? তো দেখো বন্ধুরা, আমি কিন্তু কিছু কিছু ক্লিপ এখানে তুলে রেখেছি। আর এটা দেখতে প্রচুর ভালো লাগছিল আর আমরা সকলে মিলে এটা উপভোগ করছিলাম আর শুনছিলাম। আর ঠাকুরের স্থানে এসে এটা দেখতে বেশ ভালো লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছ না, এই ঘাটটা কিন্তু বলে বিসর্জন ঘাট। এখানে হয়তো ঠাকুর ঠাকুর সব কিছু বিসর্জন দেওয়া হয়। আর এই দেখো, এই ভিডিওটা মানে ভিডিও ক্লিপটা আমি না তুলে রেখে পারলাম না। ওই যে দেখতে পাচ্ছ নৌকা নিয়ে যাচ্ছে অন্ধকারের মধ্যে একটা লোক। তো দেখে আমি তো হতবাক যে এত গভীর জল আর এত মানে রাত হয়ে গেছে, তার মধ্যে সে যে নৌকা চালিয়ে যাচ্ছে, এটাই তো মানে ভাবার বিষয়, তাই না? আর সত্যি কথা বলতে বন্ধুরা, যেখানে নাকি খুব গরম পড়ে আর সেখানে নাকি শীতও খুব পড়ে। তো দেখো আমি কিন্তু চাদর মুড়ি দিয়ে বসে পড়েছি, কারণ শীত লাগছিল জানো তো। বাড়ির থেকে চাদরটা নিয়ে গেছিলাম। আর এদিকে কিন্তু আরতি শুরু হয়ে গেছে আর সকলে কিন্তু মন দিয়ে বসে আরতি দর্শন করছে।
আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু দিদি, আমি, আমার তিন জা, তানিয়া, পাপিয়া সকলে মিলে বসেছিলাম। আর আমার হাজব্যান্ডও ছিল কিন্তু পেছনে। আমরা যদিও খুব ঠিকঠাক টাইমে এসে এখানে পৌঁছেছিলাম, কিন্তু আরেকটু আগে আসলে বেশ ভালো হতো। আসলে কি বলো তো বন্ধুরা, মানে যেখানটায় জল ছাড়ে, মানে ঠিক আমি তোমাদেরকে বুঝিয়ে বলতে পারছি না। যেহেতু আমরা রাত্রেবেলা এসেছিলাম, দিনের বেলা যাইনি, তো রাত্রেবেলা অত কিছু সেরকম বুঝতে পারিনি। আর আমাদের কিন্তু বোটে ওঠারও কথা ছিল, কিন্তু আমি যেহেতু সাঁতার জানি না, আর আমাদের সঙ্গে যারা যারা ছিল তারাও কিন্তু অনেকেই সাঁতার জানতো না, তো সেই জন্য আমরা কিন্তু আর বোটে উঠিনি, মানে বোটে ওঠার রিস্কটা নিইনি। আর এরপরে কিছুক্ষণ এখানে কাটানোর পরে ছবি টবি আমরা তুললাম। তানিয়া পাপি আমার ছবি তুলে দিল, আমিও ওদের ছবি তুলে তুলে দিলাম। আর তারপরে কিন্তু আমরা সোজা গেলাম, মানে এখানেরই আর একটা স্থান আছে, ঠাকুরের স্থান, সেইখানটায় আমরা গেলাম প্রত্যেকে। আর এই দেখো, এখন কিন্তু আমরা যাব সেই জায়গাটায় যেখানটায় ঠাকুর আছে, মানে বজরংবলী আছে, শিব ঠাকুর আছে। আর যে শিব ঠাকুরটা তোমাদেরকে দেখাবো, এই ঠাকুরটা নাকি এই নদীতেই পাওয়া গেছে, মানে এটা শুনেছি, আমরা ওখানে গিয়ে শুনতে পেলাম। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই যে শিবলিঙ্গটা তোমরা দেখতে পাচ্ছ, এই শিবলিঙ্গটাই কিন্তু এই নদীতে পাওয়া গেছে। তো দেখো, তো বেশ ভালো লাগছিল জায়গাটা। এখানে নমস্কার করলাম প্রাণ ভরে, ভক্তি ভরে, তারপরে প্রণামী বাক্সে কিন্তু টাকা দিলাম। তো আচ্ছা, এইবার কিন্তু আমরা গেলাম দূর্গাপুর ব্যারেজ, যেটা আমরা দেখার জন্য গেছিলাম। কিন্তু আমাদের কপাল একদিক থেকে ভালো যে আমরা আরতি দর্শন করতে পেলাম, আবার অন্য দিক থেকে ভাবলে খারাপ যে রাত্রেবেলা কিছুই বুঝতে পারছিলাম না। আর ওখানটায় প্রচুর পরিমাণে জ্যাম ছিল, পুলিশ যারা দাঁড়িয়েছিলেন তারা বলছিল ওখানটায় ভিড় না করতে, তো সেই জন্য রিস্ক নিইনি। এই দেখো জায়গাটা, তো বেশ রিস্কেরই জায়গা। দিনের বেলা হলে অতটাও ভয় লাগতো না, কিন্তু রাত্রেবেলা তো যদিও আমরা অনেকে ছিলাম, কিন্তু তবুও রাত্রেবেলা সেই জন্য রিস্কটা আর নিলাম না। তবুও আমরা কিন্তু হেঁটে হেঁটে ওই পাশটায় গেছিলাম। ওখানে পুলিশ অনেকে ছিলেন, তাও তারা আমাদেরকে একটু দাঁড়াতে দেয়নি ওখানটায়, মানে 2 মিনিটও দাঁড়াতে দেয়নি। তো আমরাও আর রিস্ক নিইনি, সঙ্গে সঙ্গে এদিকে রিটার্ন করলাম।
তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু দেখার মতো অনেক কিছুই ছিল। তারপরে ওখান থেকে আমরা যে অটো গাড়ি রিজার্ভ করে গেছিলাম সেই গাড়িতে করে আবার বাড়ির দিকে রওনা দিলাম, কারণ রাতটা অনেকটাই বেশি হয়ে গেছিলো। যেহেতু আমাদের বেরোতে লেট হয়ে গেছে সেই জন্য একটু রাত হয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, মানে ভিডিওর কোনো কিছু যদি ভালো লেগে থাকে, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি খুব ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।